হাবিবাল্লাহ, পুরুষেরা তারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করে, অনেকে আদায় না করতে পারলে কিন্তু জুম্মার দিনে মসজিদে জুম্মার নামাজ আদায় করে, কিন্তু নারীদের কেন জুম্মার নামাজ হয় না? এই মেয়েদের কেন জুম্মার নামাজ হয় না? যখন আল্লাহ রসুলকে সেই নারী প্রশ্ন করলেন, আল্লাহ রসুল তখন কেমন উত্তর দিচ্ছে আমি ছোট্ট করে পরিবেশন করব, মন দিয়ে শুনবেন, আশা করি বুঝতে পারবেন যে মহিলাদের, নারীদের কেন জুম্মার নামাজ হয় না। শুনুন। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, পাই না কেন এই অধিকার গো, পাই না কেন এই অধিকার গো, আপনার কাছে তে জানতে চাই গো, আপনার কাছে তে জানতে চাই গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো। তো যখন সেই নারী আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুরুষেরা তারা জুম্মার নামাজ মসজিদে আদায় করে, কিন্তু নারীদের কেন জুম্মার নামাজ হয় না? আল্লাহ রাসূল সেই নারীকে উত্তর দিলেন, ও নারী তুমি শুনে রেখে দাও, যখন তোমার বাড়ির পুরুষেরা জুম্মার নামাজ পড়তে যাবে, তাদের জামা কাপড় আতর সুরমা যা কিছু লাগে তুমি তাদেরকে জুগিয়ে দাও। সে জুম্মার নামাজ পড়ে যদি দশটি নেকি পায়, তার মধ্য থেকে পাঁচটি নেকি তুমি বাড়িতে বসে পেয়ে যাবে। শুধু একটি কাজ করতে হবে, কি কাজ? ওই জামা কাপড় আতর সুরমা এইটুকু জুগিয়ে দিলে তুমি বাড়িতে বসে জুম্মার সওয়াব ফিফটি ফিফটি পেয়ে যাবে। সে যদি দশটি নেকি পায়, বাড়িতে বসে তুমি পাঁচটি নেকি পেয়ে যাবে। আল্লাহ রাসূল সেই নারীকে কেমন উত্তর দিচ্ছে শুনুন। গো দিলেন স্বয়ং রব্বানা, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানা, কি জুম্মায় যখন যাবে তোমার স্বামী, জুম্মায় যখন যাবে তোমার স্বামী, যা চাইবে জগিয়ে দিও গো তুমি, যা চাইবে জগিয়ে দিও গো তুমি গো, ওই জুম্মায় যা সওয়াব হবে তার গো, জুম্মায় যা সওয়াব হবে তার গো, তুমি অর্ধেকের অংশীদার গো, তুমি অর্ধেকের অংশীদার গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো।
তো শুনলেন, তারপরে আল্লাহ রাসূল সেই নারীকে আরো কি উত্তর দিচ্ছে শুনুন। এক সময় এক সাহাবা আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আব্বাকে বেশি ভালোবাসবো নাকি মাকে বেশি ভালোবাসবো? আল্লাহ রাসূল মায়ের কথা বললেন। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বাকে বেশি ভালোবাসবো নাকি মাকে ভালোবাসবো? আল্লাহ রাসূল আবার মায়ের কথা বললেন। তৃতীয়বার যখন জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল আবার মায়ের কথা বললেন। তিনবার মায়ের কথা, তারপরে আব্বার কথা। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতিকে, মাকে কত বড় মর্যাদা মর্তবা দিলেন কবি ছন্দের মাধ্যমে। শেষ কথা কি লিখছে শুনুন। গো গো নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে। নবীজি বুঝিয়ে বলে রমণীকে, নবীজি বুঝিয়ে বলে রমণীকে, কি মা আর বাপ ছেলের কাছে বড় কে? মা আর বাপ ছেলের কাছে বড় কে? নবীজি একবার বাপ তিনবার মা বলে, নবীজি একবার বাপ তিনবার মা বলে গো। স্বামী রমণীর মাথার তাজ গো, স্বামী রমণীর মাথার তাজ গো, কিন্তু মায়ের কদম তলে ছেলের জান্নাত গো, মায়ের কদম তলে ছেলের জান্নাত গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো।